আদর্শ পাঠে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন আশা করি সকলেই ভালো আছো আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি বিষয়টি হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের ইংরেজি প্রথম পত্রের চূড়ান্ত সাজেশন যারা আমার এই সাজেশনটি পড়বে আমি আশা করি তাদের অবশ্যই অবশ্যই পরীক্ষায় কমন পড়বে এবং সেই অনুপাতে তারা লিখতে পারবে তো আমি যে বিষয়গুলো নিয়ে সাজেশন তৈরি করেছি সেগুলো হচ্ছে আমাদের রাইটিং পার্ট সেটা হচ্ছে কি রাইটিং পার্ট যেমন ইংরেজি প্রথম পত্রে আমাদের ডিসক্রাইবিং গ্রাফ অ্যান্ড চার্ট আসে এখানে আমি দশটি ডিসক্রাইবিং গ্রাফ এবং চার্টের কথা বলেছি যদি তোমরা এই দশটি ডিসক্রাইবিং চার্ট এবং গ্রাফ ভালো করে পড়ো তাহলে অবশ্যই অবশ্যই আশা করি এটি কমন পড়বে যেমন এক নাম্বার। টাইম অ্যালোকেশন অফ এ স্টুডেন্টস ডেলি অ্যাক্টিভিটিস দুই নাম্বার দ্য সোর্সেস অফ এয়ার পলিউশন ইন এ সিটি তিন নাম্বার দ্য চয়েস অফ প্রফেশন বাই এডুকেটেড পিপল ইন আওয়ার কান্ট্রি চার নাম্বার মান্থলি ফ্যামিলি এক্সপেন্ডিচার পাঁচ নাম্বার দ্য নাম্বার অফ মোবাইল ফোন এন্ড ইন্টারনেট ইউজার্স ছয় নম্বর দ্য পার্সেন্টেজ অফ টাইপস অ্যান্ড ট্রান্সপোর্টেশন ইউসড বাই স্টুডেন্টস সাত নাম্বার দ্য নাম্বার অফ সোশ্যাল মিডিয়া ইউজার্স আট নম্বর ইয়ং পিপল চেঞ্জিং অ্যাটিটিউড টু টাইমস নয় নম্বর দ্য এক্সপোর্ট সেক্টর ইন বাংলাদেশ দ্যাট আর্ড ফরেন কারেন্সি দশ নম্বর দ্য পারসেন্টেজ অফ ট্রাভেলার্স ট্রাভেলিং ইন ডিফারেন্ট ট্রান্সপোর্ট এ হচ্ছে ডিসক্রাইবিং গ্রাফ অ্যান্ড চার্ট দশটি আমি আশা করি এই দশটি গ্রাফ এবং চার্ট যে পারবে তার অবশ্যই পরীক্ষার মধ্যে কমন পড়বে আমি গত ক্লাসে এই গ্রাফ এবং চার্ট কীভাবে লিখতে হবে সেটিও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কমপ্লিটিং স্টোরি এক নম্বর এ সেলফিস্ট জায়ান্ট একটি স্বার্থপর দত্ত দুই নম্বর হোয়াট ইজ প্লে টু ওয়ান ইজ ডেট টু অ্যানাদার দ্য ডাব অ্যান্ড দ্য অ্যান্ড চার নাম্বার মানি ক্যান নট ব্রিং হ্যাপিনেস পাঁচ নাম্বার এ ফুলিশ ক্রো অ্যান্ড এ কানিং ফক্স ছয় নাম্বার সিনসিয়ারিটি অ্যান্ড হার্ড ওয়ার্ক হেল্প ওয়ান অ্যাচিভ ওয়ান্স গোল সাত নম্বর এ ফার্মার অ্যান্ড হিজ ওয়ান্ডারফুল গোস আট নম্বর বায়োজিৎ ডিভিশন টু হিজ মাদার নয় নম্বর ড্রেস ডাস নট মেইক এ ম্যানগ্রেড দশ নম্বর আইডেলনেস ইজ দ্য মাদার অফ মিস ফরচুন এই দশটা হচ্ছে আমাদের কমপ্লিটিং স্টোরি আমি যে কমপ্লিটিং স্টোরিগুলো এখানে লিখে দিয়েছি এগুলো হচ্ছে প্রত্যেকটা গল্পের নাম টাইটেল সেই অনুসারে তোমরা যে কোনো বই থেকে খুঁজে বের করে এগুলো মুখস্থ করে নেবে তারপরে হচ্ছে ইনফরমাল লেটার এক নম্বর অ্যাডভাইজিং নট টু শেয়ার ফেক অর ভেসলেস নিউজ অন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দুই নাম্বার ইম্পর্টেন্স অফ রিডিং নিউজ পেপার তিন নম্বর অ্যাবাউট ইউর প্ল্যান আফটার দ্য এইচএসসি এসি চাৰি নম্বৰ এডভাইজিং টু টেক পাৰ্ট ইন আউটডোৰ গেমছ এণ্ড স্পৰ্টছ ৰেগুলাৰলি পাঁচ নম্বৰ নাৰিটিং স্কিনিক বিউটি অফ বাংলাদেশ ছয় নম্বৰ এডভাইজিং টু ষ্টাডি ৰেগুলাৰলি এণ্ড নট টু এডপ্ট আনফিয়াৰ মিনছ ইন দ্যাম সাত নম্বৰ ৱাৰ্নিং নট টু স্পেণ্ড মাছ টাইম ইন ফেচবুক আট নম্বর শোয়িং স্যাম্পেথি ফর হসপিটালাইজড ফ্রেন্ড নয় নাম্বার এ রিপ্লাই দ্যাট ইউ ডু নট স্পেন্ড মাস টাইম ইন ফেসবুক আর দশ নম্বরে হচ্ছে এ লেটার অফ কনডোলেন্স টু এ ফ্রেন্ড হু লস্ট হিস ফাদার অর মাদার এ হচ্ছে আমাদের দশটি ইনফর্মাল লেটার তাহলে ডিসক্রাইবিং গ্রাফ অ্যান্ড চার্ট কমপ্লিটিং স্টোরি এবং ইনফর্মাল লেটার এই আমরা দশটি করে সাজেশন দিয়েছি আমার দৃঢ় বিশ্বাস যদি কোনো স্টুডেন্ট এই সাজেশনগুলো সে সুন্দরভাবে আয়ত্ত করে তাহলে আসন্ন ছাব্বিশ তারিখ থেকে যে এইচএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে তারা অবশ্যই অবশ্যই ভালো একটি ফলাফল প্রত্যাশা করবে আজ এ পর্যন্তই আগামী দিন আমি অবশ্যই ইংরেজি দ্বিতীয় পত্রে সাজেশন দেওয়ার চেষ্টা করব সকলকে ধন্যবাদ